নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের দিন আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য ইতিবাচক শক্তি নিয়ে এসেছে। নিজের উন্নতির উপর মনোযোগ দিন এবং নতুন লক্ষ্য স্থির করুন। সতর্ক সঞ্চয় পরিকল্পনা এলোমেলো ব্যয় প্রতিরোধ করে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার পথ নিয়ে চিন্তা করুন এবং নিশ্চিত করুন যে আপনি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সঙ্গতিপূর্ণ। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি নতুন সুযোগ পেতে পারেন যা আপনার বর্তমান দক্ষতার সেটকে চ্যালেঞ্জ করবে এবং বিকাশের প্রয়োজন করবে। ব্যবসায় এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। ভ্রমণ পেশাগত কাজে উপকারী পরিচিতি আনতে পারে। একটি আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ মূল্যবান অন্তর্দৃষ্টি এবং দিকনির্দেশনা প্রদান করতে পারে। ভালোবাসায় বোঝাপড়ার অনুভূতি থাকবে, তবে যোগাযোগ হবে মূল। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত সংযোগ এবং নিকটতার একটি সময় প্রত্যাশা করুন।
আপনি আপনার সঙ্গীর নতুন দিক আবিষ্কার করবেন, যা আপনার সংযোগকে গভীর করবে। আপনি আপনার পারিবারিক জীবনে একটি বড় সমন্বয় করবেন, যা একটি আরও সুমধুর পরিবেশ তৈরি করবে। বন্ধুরা জটিল সমস্যায় আপনার আন্তরিক দৃষ্টিভঙ্গিতে স্বস্তি পায়। স্বাস্থ্য উপকৃত হয়। আপনি একটি আরও সক্রিয় জীবনযাপন গ্রহণ করলে, যা শারীরিক ব্যায়াম এবং মানসিক বিশ্রাম উভয়েই অন্তর্ভুক্ত করে। স্বাস্থ্যের দিক থেকে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন এবং চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকতা পরিষ্কারতা প্রদান করবে, তাই ধ্যান বা মনোযোগী অনুশীলনে যুক্ত হন যাতে অন্তর্দৃষ্টি লাভ হয়। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিজেকে যত্ন দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় নিন। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দেবেন, ধীরে ধীরে সেগুলিকে আপনার শক্তিতে পরিণত করবেন। একজন পরামর্শদাতা আপনাকে মূল্যবান পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক যাত্রায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আজ আপনি নতুন কিছু শুরু করার জন্য অনুপ্রাণিত অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং প্রথম পদক্ষেপ নিন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় পদ্ধতি ভবিষ্যৎ উচ্চাশাকে সুরক্ষিত করে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি শক্তিশালী পেশাদার সম্পর্ক তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়, যা আপনার ক্যারিয়ারকে উন্নীত করতে সহায়ক হতে পারে। একজন কর্মজীবনের মেন্টর আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। পেশাগতভাবে নতুন অংশীদারিত্ব বা সহযোগিতা লাভজনক হতে পারে। সোনার বিক্রির জন্য একটি অনুকূল সময় আপনাকে আপনার বিনিয়োগ থেকে লাভ সুরক্ষিত করতে দেবে। আজ এটি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটানোর এবং বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করার জন্য একটি ভালো দিন। আপনি আপনার প্রিয়জনের উপস্থিতিতে সান্ত্বনা এবং আনন্দ খুঁজে পাবেন। একটি ভাগ করা স্মৃতি আপনাকে আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য অনুপ্রাণিত করবে।
আজ পারিবারিক বিষয়গুলি অতিরিক্ত সময় এবং ধৈর্যের প্রয়োজন হতে পারে এবং শান্ত থাকতে গুরুত্বপূর্ণ। বন্ধুদের সাথে সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগের মাধ্যমে সেগুলি শক্তিশালী হবে। স্বাস্থ্যে যদি আপনি একটি সুষম জীবনযাত্রা বজায় রাখেন, যা মানসিক এবং শারীরিক সুস্থতাকে উৎসাহিত করে, তবে উন্নতি হবে। স্বাস্থ্যগতভাবে শারীরিক সুস্থতা যত্ন নেওয়ার জন্য সক্রিয় থাকার কথা মনে রাখুন। অধ্যান্তিক স্পষ্টতা প্রতিফলন এবং ধৈর্য সহকারে অর্জিত হবে। আজ আর্থিক চাপ আসতে পারে। এক ধাপ পিছিয়ে যান। আপনার সম্পদ পুনর্মূল্যায়ন করুন এবং সমন্বয় করার কথা ভাবুন। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আর্থিক সাহায্য বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য করবে। আপনি একটি শক্তিশালী কর্ম নৈতিকতা বিকাশ করবেন, যা আরও ভালো গ্রেড এবং একাডেমিক স্বীকৃতি আনবে। আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।